সন্তান জন্মদানের পর একটা মা যদি ইমোশনালি ডিস্ট্রেসড অবস্থায় থাকেন, তাহলে তার সদ্যজাত সন্তানের ওপর তার কি কি নেগেটিভ প্রভাব পড়তে পারে, এ বিষয়ে আজকে আমি একটু আলোচনা করতে চাই। একটা মা যখন নতুন মা হন, সন্তান জন্ম দেন, ফিজিক্যাল বা শারীরিক কারণেই সে অলরেডি কিন্তু ড্রেন্ড অবস্থায় আছেন। অ্যাট the same time তার হরমোনাল রোলার কোস্টারের কারণে, প্রচুর পরিমাণে হরমোনাল ইমব্যালেন্সের কারণেও তার ইমোশনাল একটা ভালনারেবিলিটি জায়গাও থাকে। শারীরিক এবং মানসিক দুই দিক থেকে কিন্তু মাটা প্রচণ্ড পরিমাণে বিপর্যস্ত। তখন তার মানসিকভাবে একটু খিটখিটে অবস্থা, তার রাত জাগা পড়ছে, নতুন একটা রোল তাকে পালন করতে হচ্ছে, মাতৃত্ব তার কাছে নতুন, নতুন বাচ্চাটা তার কাছে নতুন, পুরো পরিবেশটা সব কিছু মিলে তার কাছে একটা কিছুটা আনন্দের, অ্যাট the same time ভয়ের এবং ডিস্ট্রেসিং। এই সময়ে যেটা দেখা যায়, ফ্যামিলি মেম্বার্স যারা আছেন সবার সব সহানুভূতি, মায়া, অ্যাটেনশন চলে যায় বাচ্চাটার দিকে, যেটা ভ্যালিড। বাট আমরা যেটা ভুল করি সেটা হচ্ছে নতুন মাটার থেকে সবটুকু সহানুভূতি কেড়ে নেই, নতুন মাটার থেকে সব অ্যাটেনশনটা কেড়ে নিয়ে বাচ্চাটার দিকে দিয়ে দিই। নতুন মার তখন প্রয়োজন আপনার যত্নের, আপনার অ্যাটেনশনের, আপনার কেয়ার বা আপনার ভালোবাসা এবং সহানুভূতির, যেটা বেশিরভাগ ক্ষেত্রে নতুন মা পায় না, যে কারণে তার ভেতর ইমোশনাল সেন্সিটিভিটি বা ডিস্ট্রেসটা আরও বেশি বেড়ে যায়। নতুন মা যখন তার সন্তানকে টেক কেয়ার করছেন, নতুন মার মানসিক এবং শারীরিকভাবে সুস্থ থাকাটা জরুরি। কারণ নতুন মা যদি সুস্থ থাকেন, তার বাচ্চাটাও তখন সুন্দরভাবে বেড়ে ওঠেন। কী কারণে বাচ্চা তখন সাফার করেন, কোন কোন কারণে? বা মা যখন কোনো কারণে ইমোশনালি সেন্সিটিভ বা ডিস্ট্রেসড অবস্থায় আছেন, মাটাকে যখন কেউ বুঝতে পারছে না, দোষারোপ করছে, এভাবে বাচ্চাটাকে কোলে নিলে কেন, বাচ্চাটাকে তুমি এটা করছো কেন, তুমি রেগে যাচ্ছ কেন, তোমার মুড এত তাড়াতাড়ি শিফট করছে কেন, এবং অনেক কিছু নিয়ে যখন মাটাকে দোষারোপ করা হচ্ছে, মাটা তখন এমনিতেই ভালনারেবল, মা তখন আরও বেশি ইমোশনাল ডিস্ট্রেস বা বিপর্যস্ত হয়ে যাচ্ছেন। এই সমস্ত সময়ে মা যদি নিজে ডিস্ট্রেস থাকেন বা কান্নাকাটি করেন বা মন খারাপ করে থাকেন, কি করছেন বা কি করবেন এটা নিয়ে হতবিহ্বল থাকেন, এবং ফ্যামিলি মেম্বার্স কারোর সাথে, হতে পারে তার হাজব্যান্ড বা তার মাদার ইন ল বা তার মা কিংবা কারোর সাথে যদি রাগ প্রকাশ করে ফেলেন, একটু অ্যাঙ্গার আউটবার্স্ট করে ফেলেন, আমরা তখন মাটাকে দোষারোপ করতে ছাড়ি না। কিন্তু আমরা যখন প্রশ্ন করি যে এরকম এনভায়রনমেন্টাল একটা ক্যাওস তৈরি করে রাখলে বা মাটাকে প্রপারলি টেক কেয়ার না করলে বাচ্চাটার তো ক্ষতি হচ্ছে, বাচ্চাটাও তো ক্ষতিগ্রস্ত হচ্ছে, বাচ্চাটাও এফেক্টেড হচ্ছে, তখন খুব সুন্দর একটা জাস্টিফিকেশন চলে আসে, বাচ্চাটা কি বোঝে, ও তো মাত্র 7 দিন বয়স, ওর তো মাত্র একদিন বয়স, ও তো দোলনায় দোল খাচ্ছে, খাটে শুয়ে আছে, ঘুমোচ্ছে কিংবা মার বুকে দুধ খাচ্ছে, এত ছোট বাচ্চা কি বোঝে? এত ছোট বাচ্চাও বোঝে, যেখানে আমাদেরই বরঞ্চ বোঝার ভুল আছে।
দুইটা দিক থেকে, অনেক দিক থেকে একটা ছোট বাচ্চা আসলে মার কারণে তার ক্ষতিগ্রস্ত হতে পারে, মার ইমোশনাল ডিস্ট্রেসের কারণে। বাট আজকে আমি দুটো মেজর পয়েন্ট বলবো। নাম্বার ওয়ান, একটা মা যদি ইমোশনালি ভালনারেবল থাকেন বা অনেক বেশি ডিস্ট্রেসড বা বিপর্যস্ত অবস্থায় থাকেন, সেই বাচ্চাটার ইমোশনাল ডেভেলপমেন্ট চরমভাবে ক্ষতিগ্রস্ত হয়। একটা ছোট বাচ্চা তার মার ইমোশনাল স্টেটের প্রতি ওভারলি সেন্সিটিভ। একটা ছোট বাচ্চা তার মার ইমোশনটাকে প্রপারলি সেন্স করতে পারে, ওভারলি সেন্সিটিভ বাচ্চাটা তার মার কোন ধরনের ইমোশনের ভেতর দিয়ে যাচ্ছে এগুলোর উপরে। সো মা যদি মেন্টালি স্টেবল না থাকেন বা ইমোশনালি ভালনারেবল থাকেন, সেই বাচ্চার ভেতরে ইমোশনাল ডেভেলপমেন্টটা প্রপার তো হবেই না, উল্টে তার ভেতর ইরিটেশন, স্যাডনেস এবং ভবিষ্যতে অ্যাংজাইটিও গ্রো করতে পারে। আরেকটা পার্ট হচ্ছে, সেই বাচ্চা যখন তার মাকে সারাক্ষণ ইমোশনালি একটা ডিস্ট্রেসড বা ডিপ্রেসড অবস্থায় দেখে, বাচ্চার ভেতরে স্ট্রেস হরমোন রিলিজ হতে থাকে। এটা খুব মানে ন্যাচারাল একটা ব্যাপার। বাচ্চার ভেতরেও একটা স্ট্রেস হরমোন রিলিজ হতে থাকে, যেটা হয়তো আমরা বুঝতে পারছি না, বাট বাচ্চা পরিবেশ থেকে পাচ্ছে। আমরা মনে করছি এনভায়রনমেন্টাল কোনো এফেক্ট হয়তো বাচ্চার উপর নেই, বাট বাচ্চা ইচ অ্যান্ড এভরিথিং ধরতে পারছে পরিবেশ থেকে, তার মার কাছ থেকে সে সেন্স করতে পারছে এনভায়রনমেন্টে কী কী নেগেটিভিটি আছে। সো আমরা যদি একটা বাচ্চার সুস্থ ভবিষ্যৎ নিশ্চিত করতে চাই, আমরা যদি একটা বাচ্চার সুন্দর ডেভেলপমেন্ট নিশ্চিত করতে চাই, আমাদেরকে নিশ্চিত করতে হবে মার শারীরিক এবং মানসিক সুস্থতা। আগে মার শারীরিক মানসিক সুস্থতা নিশ্চিত করতে হবে, তারপর আমরা বাচ্চার দিকে খেয়াল করব। বাচ্চা আমাদের জন্য অনেক আদরের, বাচ্চা আমাদের সবার জন্য অনেক প্রেশিয়াস একটা গিফট, বাট সেই প্রেশিয়াস গিফটটাকে যদি আমরা সুন্দর করে লালন পালন করতে চাই, মার মানসিক সুস্থতা সবার আগে।